সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আরও খারাপ অবস্থা দিকে যেতে পারে বাংলাদেশের কুমিল্লা, ফেনী এবং অন্যান্য যেসব এলাকায় বন্যা হয়েছে। তো এক নজরে দেখা যাওয়া যাক বাংলাদেশের বন্যার ও বৃষ্টি পরিস্থিতি। দেশের উত্তর পূর্বাঞ্চল ও পূর্ব ও দক্ষিণ পূর্বাঞ্চলে প্রধান নদীগুলো পানি সমতল বৃদ্ধি পাচ্ছে। গত 24 ঘন্টায় পূর্বাঞ্চলীয় কুমিল্লার ব্রাহ্মণবাড়িয়া ও ফেনী জেলার ভারতীয় ত্রিপুরা সীমান্তবর্তী অঞ্চলে এবং ত্রিপুরা প্রদেশের অভ্যন্তরীণ অববাহিকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে। ফলে মৌলভীবাজার, হবিগঞ্জ, ফেনী, কুমিল্লা ও চট্টগ্রাম জেলার নিম্নাঞ্চল বন্যা পরিস্থিতি কিছুটা অবনতি ঘটেছে। বৃহস্পতিবার 12 আগস্ট পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীয় কেন্দ্র থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এমনটা জানানো হয়। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী আগামী 24 ঘন্টা দেশের উত্তর পূর্বাঞ্চল ও তৎসংলগ্ন উজানে ভারী বৃষ্টিপাত প্রবণতা কমে আসতে পারে। এ সময় উত্তর পূর্বাঞ্চল মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলার মনু, খোয়াই, ধলাই নদী সংলগ্ন নিম্নাঞ্চলের বন্যা পরিস্থিতি প্রাথমিকভাবে স্থিতিশীল থাকতে পারে ও পরবর্তীতে উন্নতি হতে পারে। তো ব্রহ্মপুত্র, যমুনা ও গঙ্গা নদীর পানি সমতল হ্রাস পাচ্ছে। অপরদিকে পদ্মা নদীর পানি সমতল স্থিতিশীল আছে। আগামী 24 ঘন্টা থেকে 48 ঘন্টা এই সকল নদীর পানি সমতল হ্রাস পেতে পারে। দেশের উত্তর পূর্বাঞ্চলের সুরমা, কুশিয়া নদীর পানি সমতল বৃদ্ধি পাচ্ছে, যা আগামী 24 ঘন্টার পর্যন্ত অব্যাহত থাকতে পারে। কুশিয়া নদীর আমশিদ পয়েন্টে পানির বিপদসীমার 23 সেন্টিমিটার ও শেওয়াল পয়েন্টের 6 সেন্টিমিটার, শেরপুর পয়েন্টে 5 সেন্টিমিটার, মোরকুলীয় পয়েন্টে 9 সেন্টিমিটার, মনু নদীর রেলওয়ে ব্রিজের পয়েন্টে 93 সেন্টিমিটার, মৌলভীবাজার পয়েন্টে 115 সেন্টিমিটার ও ধলাই নদীর কমলগঞ্জ পয়েন্টে 32 সেন্টিমিটার, খোয়াই নদীর বাল্লা পয়েন্টে 276 সেন্টিমিটার, হাবিগঞ্জ পয়েন্টে 195 সেন্টিমিটার, গোমতী নদীর কুমিল্লা পয়েন্টে 77 সেন্টিমিটার, দেবদিধারা পয়েন্টে 10 সেন্টিমিটার, ফেনী নদীর রামগড় পয়েন্টে 218 সেন্টিমিটার, হালদা নদীর নারায়ণহাট পয়েন্টে 68 সেন্টিমিটার, পাঁচপুকুরিয়া পয়েন্টে 14 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সো এভরিওয়ান, আশা করা যাচ্ছে খুব তাড়াতাড়ি বৃষ্টির বা এই বন্যার পরিস্থিতি ঠিক হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে বেল আইকন প্রেস করে অল করে দিবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।